মেয়েটাকে মাদ্রাসায় পড়ায় না, তো মাদ্রাসায় পড়াইলে বিয়ে দিব কেমনে? একটা এক পার্সেন্ট মাদ্রাসা পড়ুয়া বাচ্চা, একশোটা মেয়ে মাদ্রাসায় পড়েছে, একটা মাদ্রাসা পড়ুয়া বাচ্চা এমন খুঁজে পাওয়া মুশকিল হবে মাদ্রাসা পড়ার কারণে তার বিয়ে হয় নাই। বাস্তব না বাস্তব? যে এই মেয়েটার বিয়ে হচ্ছে না, এই মেয়েটা মাদ্রাসায় পড়ছে এই জন্য। আপনি আমার একটা দেখান সারা বাংলাদেশে। আচ্ছা, মাস্টার্স পাস করছে, বিসিএস করছে, বিয়ে হয় না, এরকম মেয়ে দেশে আছে নেই? বলেন না অভাব নাই, বলেন না অভাব নাই। কি একটা মেয়ের বানাইছে কি লেগা? একটা মেয়েকে তো বানিয়েছে বিয়ে হওয়ার জন্য, একটা মেয়েকে বানিয়েছে বাচ্চা হওয়ার জন্য, গরুকে বানিয়েছে কেন? শুধুই দুধ দেওয়ার জন্য। নারীকে বানিয়েছে কেন? শুধুই মানব জাতিকে সংরক্ষণের জন্য। এখন বিয়ে হচ্ছে না কেন? বিয়ে হচ্ছে না কেন? ওই মালিকের উপরে সন্দেহ করছিল তার বাপ মা। বাপ মা কি সন্দেহ করছিল? বিয়ে হয় না, না হয় মাতে না। বাস্তব না বাস্তব বলেন? কি কেমনে বিয়ে দিব? উমা, বিয়ে দেওয়া না দেওয়া কি আমার কাজ না রবের কাজ? সুখের জিন্দিগি আমার কাজ না রবের কাজ? একটু আগে কে জানি বয়ান করছিল আজকে মাগরিব, আমি আসার সময় কে বয়ান করছিল? কই? আহ, সুন্দর কথা কইছে। কোন আলেমে দ্বীনের বাপ মায়ের এই পর্যন্ত কি বৃদ্ধাশ্রমে যেতে হয় নাই? বাস্তব না বাস্তব বলেন? কেন আলেমে দ্বীনের বাপ মা বৃদ্ধাশ্রমে যেতে হবে? সে তো তার বাচ্চাকে মাদ্রাসা দিয়েছে, আল্লাহর উপরে ভরসা করে মাদ্রাসা দিয়েছে। যা বেটা যা হওয়ার হবে, আমি আমার ছেলেকে দিন শিখাবো, আমি আমার মেয়েকে দিন শিখাবো, যা হওয়ার হবে। সে তো আল্লাহর উপর ভরসা করেছে। রব্বে করিম যেন বলেন, যা তুই আমার উপরে ভরসা করে ছেলেকে দিন শিখিয়েছিস, যা তোর পালার জিম্মাদার আমি, যা। কি হয় এখন মালিকের উপরটা সন্দেহ করে। এরকম সন্দেহ করেন হলে আছে না নাই? দূরও শতকরা নিরানব্বই পার্সেন্ট। হুজুরও তো সন্দেহ করে। উনিশশো ছিয়ানব্বই সালে আমার প্রথম চিল্লা ছিল, আমার প্রথম চিল্লা উনিশশো ছিয়ানব্বই সাল, সিলেট জকিগঞ্জ থানা। আমি গত বছরও গেছি, যেই মসজিদে আমি জামাতে তিন দিন ছিলাম ওই মসজিদে আমি ওয়াজে গেছি। আমি কি এদিন আমি আইছিলাম, আজকে দাওয়াত দিয়ে আনছেন সুরমা নদীর তীরে, কুশিয়ারা নদীর তীরে, ওই পারে ইন্ডিয়া, এপারে কুশিয়ারা নদী, এপারে জকিগঞ্জ থানা। তো ওখানে থানা মসজিদে আমরা জামাতে গেছি। ওই মসজিদের ইমাম সাহেবকে আমার মসজিদে ঢুকতেই পারবে না, তো না আমার মসজিদে আমার ঢুকতে পারে না। আমাদের জামাতে ছিল আমরা ষোলো জন আলেম ছিলাম, এরপরে একজন সচিব পর্যায়ের একজন সরকারি কর্মকর্তা ছিলেন, ইনি টিউনোর সাথে, ইনি টিউনোরে ফোন দিছে, তো টিউনো আয়া পড়ছে উপজেলা পরিষদের ভিতরে মসজিদ, তো টিউনো আছে আর উনি আছে, আর আমরা তো সবাই বয়ে রয়েছি, ইমাম সাহেব যুদ্ধ করতেছে, এখানে হবে না। তো উনি বলতেছে আপনার ছেলে মেয়ে কয়জন? তিনজন। তো একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন প্রফেসর। আমি ইঞ্জিনিয়ার, আমার তিন ছেলে হাফেজ আলেম। তবলিগ কইরা আমার ফুত আলেম হয়েছে, আর তবলিগ ছাইড়া দিয়া আপনার ফুত ইঞ্জিনিয়ার হয়েছে। অনেকদিন আগের কথা মনে হয়ে গেছে। আর আমরাই তো সন্দেহ করছি কি হবে, শুধু এক প্রশ্ন কি হবে, অথচ রব বলেন আমি জিম্মাদার, ফালা নুহজিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তুমি তোমার ছেলেকে দ্বীন শিখাও, তুমি তোমার মেয়েকে দ্বীন শিখাও, তুমি দ্বীন শিখাও, ছেলেকে দ্বীন শিখাও, মেয়েকে দ্বীন শিখাও, তোমার দুনিয়া সুন্দর করে দেওয়ার দায়িত্ব আমার, তোমার আখিরাত সুন্দর করে দেওয়ার দায়িত্ব আমার। এখন কারটা কে তুলে নিছে? কার কাঁধে তুলে নিছে? আল্লাহটা তুলে নিছি আমার কাঁধে, আর আমারটা আমি ছেড়ে দিয়েছি। বাস্তব না বাস্তব বলেন? আচ্ছা, সে যে দোকানটা বন্ধ করে মসজিদে যায় নাই, আপনি আমার জিজ্ঞেস করেন কেন কেন যায় নাই সে? হ্যাঁ, মসজিদে কম গেলে যদি এই পাশে দুই চারটা কাস্টমার চলে যায়, আছে না নাই বলেন? এই মানুষগুলো যত বেচে যত বেচে তত বেচে, তত কিস্তি বাড়ে, কিস্তি বাড়ে, কিস্তি বাড়ে। বাস্তব না বাস্তব? এর বিপরীতে কিছু মানুষ দেখবেন আজানের সঙ্গে সঙ্গে মসজিদে চলে যায়, এদের আর কিস্তি লাগে না। বাস্তব না বাস্তব? আমার জিম্মাদারি ইমান আমল, বলেন আমার জিম্মাদারি কি? আল্লাহর জিম্মাদারি কি? আল্লাহর জিম্মাদারি বলে ইমান আমল। আল্লাহ পাক দুনিয়াতে এক সুন্দর এক জীবন উপহার দিবে, আখিরাতে অনন্ত এক জান্নাত উপহার দিবে।